সারাদিন শুধু ভিডিও গেম খেলা, কোনো একটা কাজে নাই, কিছু নাই।
তোমার ছেলেকে বলে দিও, আমার বাড়িতে গানের নামে এইসব চিল্লাচিল্লি চলবে না।
রাত তিনটা বাজে, অ্যাবসলিউটলি হোপলেস।
রোমেন, কেমন শাড়ি কিনলে তুমি ছাব্বিশে মার্চের জন্য?
আমার তো টাইম নাই আন্টি।
ভাবি, ওর বোধহয় দেশ টেশের প্রতি তেমন কোনো আগ্রহ নেই না? ও তো আমার মেয়ে ভাবি, এই সব দিবসগুলো এমন ভাবে পালন করে। ও এখন থেকে শাড়ি, সাজ, এমনকি খাবারের মেনু পর্যন্ত রেডি করে ফেলেছে ভাবি। ও কেমন পাগল মেয়ে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে।
ও ভাবি, you are the best. খিদে মরে যাচ্ছে।
কি শুট করলা দেখি?
ভয় আবার কি? ডর ভয় কিছু ছিল না, খালি জানতাম স্বাধীনতা লাগবে।
এভাবেই সমালোচনার কালো মেঘ ভেদ করে আলো হয়ে বের হয়ে আসছে আমাদের তরুণ প্রজন্ম। যে সকল বীর মুক্তিযোদ্ধার অনুপ্রেরণায় এই নবীন উত্তরসূরিরা পেয়েছে দেশকে ভালোবাসার মন্ত্রণা, তাদের জানাই সহস্র সালাম।